নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমার কাছে খুব মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, বিয়েবাড়ি। আসুন গল্পটি শোনা যাক। এক বনেদি বাড়িতে সদ্য বিয়ে সমাপ্ত হয়েছে। বড়লোকই আজ আর নেই, তবে বনেদিয়ানা আছে। কলকাতার পুরনো বনেদি বংশ ভবানীপুর অঞ্চলে থাকে। বিরাট তিনমহলা বাড়ি। বাড়ি ভালোভাবে সংস্কার অনেক দিন হয় না, জোড়াতালি দিয়ে কাজ চালানো হয়। সত্তরের দশকে এই বাড়ির এক মেয়ের বিয়ে হচ্ছে। এই সময় বাড়িটির একটু পড়তি দশা, কারণ শরিকি বিবাদ, সবাই বাবু হতে চাইছে, নতুন প্রজন্ম চাকরির দিকে ঝুঁকছে। পৈতৃক এদের লোহার ব্যবসা ছিল, সেই দিকে বর্তমান প্রজন্ম আর যেতে চাইছে না। তারা ওই লোহা লক্করের দোকানের গদিতে বসতে চায় না। তারা এখন কোট প্যান্ট পরে অফিসে যেতে চায়। ব্যবসা পড়তির দিকে, তাই বাড়ির অবস্থা খারাপের দিকে। তা খারাপ বললেও ঠিক বলা হবে না। এইসব বাড়িগুলো সোনাদানা কাঁসা পিতলে ভরপুর থাকত। এদের ঘরে ট্রাঙ্ক ভর্তি রূপোর বাসন দেখা যেত। বাড়িতে যদি কোনো বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন লাগত, তখন দেখা যেত এদের রমরমা। মেয়েদের গা ভর্তি গয়না দেখে সাধারণ মানুষের চোখ টেরা হয়ে যেত। বাচ্চার অন্নপ্রাশন হলে রূপোর থালা বাটির বহর দেখলেও মানুষ চমকে যেত। শুধু বাচ্চার অন্নপ্রাশন কেন, নতুন বউ নতুন জামাইকেও রূপোর থালা বাসনে খেতে দেওয়া হতো। হাল ফ্যাশনে স্টিলের থালার বাড়ির লোকেরা চমকে যেত। এই বনেদি বাড়িগুলোতে বাবুয়ানি তখনও ষোলো আনা বজায় ছিল। বাড়ির বাবুরা তখনও একটু আধটু সুরাপান করতেন, তবে সাবেকি নিয়মে বাইজি বাড়ি আর যেতেন না। তবে তার পরিবর্তে কিছু না কিছু রসদ তারা জুটিয়ে নিতেন নিশ্চয়ই। বাড়িতে নারী শিক্ষার চল শুরু হয়েছিল অনেক দিন আগেই। মেয়েরা প্রায় সবাই স্কুল কলেজে যাওয়া শুরু করেছে, তবে অল্প বয়সেই মেয়েদের বিয়ে দেওয়ার প্রবণতা রয়ে গেছে।
কলেজে ভর্তি হতে না হতেই ছেলের খোঁজ শুরু হয়ে যায়। যতদিন পাত্র বাড়ি ঘর পছন্দ না হয় ততদিন পড়তে থাকো। এই করতে করতে কোনো মেয়ে বিএ বিএসসি পাশ করেও যায়, তারপর আর উচ্চশিক্ষা হয় না। এখন বাড়ির বউরাও শিক্ষিত, শিক্ষায় কেউ পিছিয়ে নেই। তবে এদের বাড়ির অনেক নিয়ম আছে। এখনও সপ্তাহে দুদিন নাপতিনি আসে, তাদের পা ঘষে ধুয়ে আলতা পরিয়ে দিয়ে যায়। ঘটকের মাধ্যমেই বিয়ে ঠিক হয়। ছেলে মেয়ে যাই হোক, বাড়ির কোনো তরফের এক ছেলে নিজে এক মেয়েকে পছন্দ করেছিল। সে জানত এ বিয়ে কেউ মানবে না, জাত ধর্ম গোত্র মিললেও এ বিয়ে হতে পারবে না। তাই সে এই বুড়ো বয়সেও অবিবাহিত। কালের নিয়মে পর্দা উঠেছে, বাইনাচ বন্ধ হয়েছে, জুড়ি গাড়ির বদলে মোটর এসেছে, কিন্তু কিছু নিয়ম এখনও যেন বাড়ির অলিগলিতে আটকে আছে, যাই যাই করেও যেতে পারেনি। দোল দুর্গোৎসব এখনও হয়, জাঁকজমক কমেছে, কিন্তু নিয়ম নীতি এখনও বজায় আছে। এহেন বাড়ির একটি মেয়ে বিএ পাশ করে এম এ পাশ করে গেল, এখনও বিয়ে হয়নি। যে তরফের মেয়ে অন্য তরফের গৃহিণীরা ছিছিক্ষার করতে লাগলেন, বলতে লাগলেন, কালে কালে কত দেখব। তা ঘটক উঠে পড়ে লাগলো। মেয়ে সুন্দরী, বিদুষী, বড় ঘরের মেয়ে, দেনা পাওনার কিছু কম হবে না, স্বঘরের শিক্ষিত উপযুক্ত পাত্র হতে হবে। অনেক দেখা দেখি চলল। মেয়ে আর বসতে রাজি হয় না পাত্রপক্ষের সামনে। তা কথায় আছে, বিয়ে হয় ভাগ্যে, প্রজাপতির নির্বন্ধে। অবশেষে ভাগ্যদেবীর দয়া হলো, উপযুক্ত সুদর্শন স্বঘরের পাত্র পাওয়া গেল। সবাই খুশি। কন্যা দেখা, পাত্র দেখা, ঘর বর পছন্দ হওয়া, সমস্ত কিছুই মিটল। এইবারের নিয়ম হচ্ছে মেয়ের বিয়ের পর মেয়ের সঙ্গে একজন দাসী যাবে তার সঙ্গে পাত্রের বাড়িতে। সে কিছুদিন থেকে মেয়েকে সংসারে গুছিয়ে দিয়ে ফিরে আসবে। তা পাত্রপক্ষের সঙ্গে তো এ ব্যাপারে কথা বলতেই হবে, তার থাকার কীরকম ব্যবস্থা সব জানতে হবে। কথায় আছে, লাখ কথার কবে বিয়ে হয় না, তাই এখানে লাখের অনেক বেশি কথাই হলো। এক ফাল্গুনের শেষে বসন্তকালে বিবাহ সম্পন্ন হলো।
এ তো রাজকীয় বিয়ে। বিয়ের দিনে মেয়ের বাড়ি এমন সাজানো হলো, কোনো রাজবাড়ির থেকে কম নয়। তিন মহলা বাড়ি আত্মীয় সমাগমে পরিপূর্ণ হয়ে গেল। বাড়ির মেয়েদের সাজগোজ, শাড়ি গয়না দেখে সবার চোখ ধাঁধিয়ে যায়। কত রকমের গহনা, শাড়ির বাহার। তখনকার দিনে সাধারণ মধ্যবিত্তের এত ক্ষমতা ছিল না, তাই আশেপাশের পাড়ার লোক যারা ছিল নিমন্ত্রিত, তাদের চক্ষু কপালে ওঠার জোগাড়। বিয়ের লগ্ন ছিল রাত দশটার পর, তার আগে খাওয়া দাওয়া মেটানো হলো। তখন তো বাড়িতেই রান্না হতো, অনেক আগে থেকেই রান্নার ঠাকুরদের আনাগোনা লেগে থাকতো। বাড়িতে ভিয়েন বসতো, কত রকম মিষ্টি তৈরি হতো। বিয়ের আগের দিন বাড়ির পেছন দিকে প্যান্ডেল করে রান্নার জায়গা, মিষ্টি বানানোর জায়গা সব তৈরি হলো। মিষ্টি বানানো শুরু হয়ে গেল। বিয়ের দিন সন্ধ্যাবেলা চারিদিকে সুখাদ্যের গন্ধে ম ম করতে লাগলো। সুষ্ঠুভাবে খাওয়া দাওয়া মিটল। শুভ বিবাহও সুসম্পন্ন হলো। বিয়ে মিটতে মিটতে গভীর রাত হয়ে গেল। তারপর বরকনের খাওয়া দাওয়া মিটিয়ে সবার শুতে রাত্রি দুটো বেজে গেল। বাসর জাগার জন্য যারা বসেছিল তাদেরও চোখ লেগে গেছে। গিন্নিমা কনেকে নিজের ঘরে নিয়ে গিয়ে তার সমস্ত ভারী অলঙ্কার খুলে নিলেন, অল্প কিছু সদা ব্যবহৃত জিনিস পরিয়ে দিলেন। কারো আর তর্সই ছিল না। ফাগুন শেষ, তেমন শীতও নেই। যে যেখানে পারছে শুয়ে পড়ছে একটি করে চাদর মুড়ি দিয়ে। বরকনেও শুয়ে পড়েছে বাসর ঘরে অন্যদের সঙ্গে। রাত তিনটে বাজে। সারা বাড়িতে কেউ আর জেগে নেই, সবাই গভীর নিদ্রায় নিমগ্ন। আবার আগামীকাল ভোর থেকে শুরু হবে যাত্রার তোড়জোড়। সে আমলে ছিঁচকে চোরেরা এইসব বিয়েবাড়ির দিকে খুব খেয়াল রাখত। কখন একটু ফাঁক পাবে তার সুযোগের সদ্ব্যবহার করবে। তখন সন্ধ্যার দিকে নিমন্ত্রণ খেতে অনেক লোক ঢুকে পড়ত। তখন তো আর ক্যাটারার ছিল না, কাজেই অত প্লেট গোনার ব্যাপারও ছিল না। কে কার আত্মীয়, কার তরফে নিমন্ত্রিত, অত খোঁজও কেউ রাখত না। এই চোরেরা আত্মীয় স্বজনের সঙ্গে মিশে থাকত। রাত্রির করে বিয়ে, বিয়েতে অনেকেই উপস্থিত। রাত গড়িয়ে গেলে যে যার মতন শুয়ে পড়তে ব্যস্ত। এর মধ্যে দুটো চোর লুকিয়েছিল। সবাই ঘুমিয়ে পড়েছে, তারাও শোবার ভান করে পড়ে আছে। ভোরের দিকে সবাই যখন ঘুমের অতলে তলিয়ে গেছে, তখন দুই চোর উঠে পড়ল।
তারা এদিক ওদিক খুঁজতে লাগলো কি পাওয়া যায়। অল্প পাওয়ারের আলো জ্বলছিল, তারা দেখতে পেল চারিদিকে কাঁসা পিতলের বাসন গড়াগড়ি খাচ্ছে। পুরুষদের অনেকের গলায় সোনার চেন, হাতে ঘড়ি। তুই চোরের তো রমরমা। তারা তাড়াতাড়ি চাদর বের করে পোঁটলা বাঁধতে লাগলো। সোনার চেন, ঘড়ি যা হাতের কাছে পেল তাই পকেটে ঢোকাতে লাগলো। তাদের আওয়াজে এক ভদ্রলোকের ঘুম ভেঙে যায়। তিনি হাঁক দিলেন, কে কে? চোর উত্তর করল, আমি। বলে আবার চাদর মুড়ি দিয়ে শোয়ার ভান করল। সবাই তো আমি বলে। ভদ্রলোক আর কথা না বাড়িয়ে বাথরুমে গেলেন এবং বাথরুম থেকে এসে যথারীতি চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। পরদিন সকালবেলা সবাই ঘুম থেকে উঠে দেখে যেখানে বাসন মেজে ডাঁই করে রাখা ছিল সেখানে একটাও বাসন নেই। তারপর অনেক ভদ্রলোক দেখলেন তার গলার চেন এবং হাতের ঘড়ি উধাও। সবাই সদর দরজার দিকে তাকালো। সদর দরজা হাট করে খোলা। সবাই বুঝতে পারল কি ঘটে গেছে। যে ভদ্রলোকের ঘুম ভেঙেছিল আওয়াজে,